মাঝে মধ্যে মনে হয় মেয়ে হয়ে জন্মগ্রহণ করাটাই পাপ। আমি একদমই গ্রামের খুবই মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে। আমি মেয়ে হয়ে জন্ম নেওয়াতে বাবার অনেক প্রবলেম ছিল, কারণ বাবা একদমই মেয়ে পছন্দ করতো না। বাবার অনেক ইচ্ছা ছিল তার প্রথম সন্তানটা ছেলে হবে, কিন্তু আমি এই পৃথিবীতে আসার পর তার ইচ্ছাটাই মাটি হয়ে যায়। শুনেছিলাম আমি জন্ম নেওয়ার 7 দিন পর পর্যন্ত আমার বাবা আমার মুখটা পর্যন্তও দেখেনি। ছোটবেলা থেকেই অনেক অবহেলায় বড় হয়েছি, বিশেষ করে যখন আশেপাশের মানুষরা বলতো আমার বাবা একদমই মেয়ে সন্তান পছন্দ করে না, তখন আমার ভীষণ কষ্ট হতো। মেয়েরা খেলাধুলা করবে, মেয়েরা স্কুলে যাবে, বাহিরে যাবে, এই বিষয়গুলোই আমার বাবা পছন্দ করতো না। তো আমার শৈশবটা যে কতটা কষ্টের ছিল সেইটা হয়তো বা আপনারা বুঝতেই পারছেন। পড়ালেখা করতে আমার ভীষণ ভালো লাগতো, আমি ক্লাসের মধ্যে সব সময় ফার্স্ট হতাম। বাবা তো সব সময়ই বলতো আমি পড়ালেখা শুধুমাত্র আমার বিয়ে হওয়ার আগ পর্যন্তই করতে পারবো, মানে আমার বিয়ের জন্য যদি কোনো ছেলে পছন্দ হয়ে যায় সঙ্গে সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিবেন। জানি না, বাবা যখনই বিয়ের কথা বলতো তখন আমার ভীষণ কষ্ট হতো, তখন আমি প্রচুর কান্নাকাটি করতাম, খাওয়া দাওয়াও বন্ধ করে দিতাম, কারণ আমার অনেক স্বপ্ন ছিল পড়ালেখা করে আমি একদিন অনেক বড় কিছু হব। আমি পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াই, এই স্বপ্নটা আমার মায়েরও ছিল। আমার পড়ালেখাকে কেন্দ্র করে আমার মা যে আমার বাবার কাছ থেকে কত বকা শুনেছে তার কোনো হিসাব নেই। বলতে গেলে ছোটবেলায় বাবা শব্দটাই আমার জন্য আতঙ্কের ছিল। প্রাইমারি হাই স্কুল মোটামুটি ভালোভাবে শেষ করলাম। যখন আমার কলেজে ভর্তি হওয়ার সময় হলো, বাবা তখন ডিরেক্ট না করে দিল, আমাকে আর পড়ালেখা করতে হবে না, সে আমাকে আর পড়ালেখা করতে দিবে না। এই কথা শুনে আমি সারা দিন সারা রাত কান্নাকাটি করতাম, একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম। একটা সময় আমার কান্নাকাটি দেখে আমার মা আমাকে বলে, পৃথিবী যেদিকেই যাক আমি তোমাকে পড়াশোনা করাবই। আমার কলেজে ভর্তি হওয়া নিয়ে বাবা মায়ের মধ্যে অনেক ঝগড়া হয়। একটা পর্যায়ে বাবা তো মায়ের গায়ে হাত পর্যন্ত তুলে ফেলে। বাবা আমার সাথে এবং আমার মায়ের সাথে এক পর্যায়ে কথা বলা একদম বন্ধ করে দেয়। আমার মায়ের জমানো কিছু টাকা দিয়ে আমার মা আমাকে কলেজে ভর্তি করিয়ে দেন। ভর্তি হওয়ার পরে আমি পড়াশোনাটা আবার স্টার্ট করে দেই। আমার কাছে সব থেকে কষ্টের ব্যাপার কি জানেন, যেটা আমি আজও নিজে নিজে ভোগ করে যাচ্ছি। আমি একদমই মিডিল ক্লাস ফ্যামিলির একটা মেয়ে। আমার বাবা মা তেমন একটা শিক্ষিত না, কিন্তু আমার বাবার কাছে তখন প্রচুর পরিমাণ টাকা ছিল। আমার বাবা চাইলে আমি যে কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে ভালোভাবে পড়ালেখা করতে পারতাম, কিন্তু আমার বাবা তো চায়নি, যার কারণে আমি ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে পড়ালেখা করতে পারিনি। আমি মাসের পর মাস হোস্টেলে থেকেছি, বাসায় যেতাম না। বাসায় গেলে আমাকে যদি বিয়ে দিয়ে দেন এই ভয়েই আমি কোনোদিন বাসায় যাইনি। বন্ধ করে দেয় যদি আমার বাবা আমার পড়ালেখা। অনার্স ফাইনালি পরীক্ষা দেওয়ার পর আমি বিভিন্ন জায়গায় চাকরি খুঁজতাম, কারণ আমি জানতাম ফাইনাল এক্সামের পরে বাসা থেকে আমাকে আর কোনো রকম টাকা দেওয়া হবে না, নিজে নিজেই সার্ভাইভ করতে হবে। ভাগ্যটা আমার খুবই ভালো ছিল, যেইখানেই চাকরির জন্য খুঁজতাম সেইখানেই চাকরি হয়ে যেত। আমার রেজাল্টের আগেই যখন আমার চাকরিটা হয়ে যায় তখন বাবার আর বুঝতে বাকি রইল না আমি আর বাবার কোনো কথাই শুনবো না। আমার জব হওয়ার পর আমার মা ভীষণ খুশি হয়েছিল, কারণ আমার মা সব সময় বলতো আমার মেয়ের জীবনটা যেন আমার মতো না হয়। মা বাবাকে পছন্দ করতো না ব্যাপারটা এমন না, মা বাবাকে প্রচন্ড ভালোবাসতো, কিন্তু বাবার কিছু কার্যকলাপ মা কখনোই পছন্দ করতো না। যেমন মেয়ে সন্তান পছন্দ না, অতিরিক্ত মাত্রায় মেয়েদের শাসন করা, এই জিনিসটা আমার মা পছন্দই করতো না। এরপর মাস্টার্সে ভর্তি হওয়ার পর আমার পড়ালেখা আবার আমার চাকরি দুইটা মিলিয়ে আমার করতে অনেক কষ্ট হয়ে যেত। যখন থেকে আমি জবটা শুরু করেছি তারপর থেকে বাসা থেকে আমি আর কোনো রকম টাকা নিতাম না। শুরু হয় আমার নতুন জীবনের স্ট্রাগল। সারাদিন অফিসের কাজ, রাতে এসে ভার্সিটির পড়াশোনা। 9 ঘন্টা ডিউটি করার পর আমি বেতন পেতাম 8,000 টাকা। সব মিলিয়ে আমি একদম হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল আমার এখন একটু মানসিক শান্তির প্রয়োজন, কারণ পড়াশোনার পাশাপাশি আমাকে চাকরি করতে হতো, আবার বাসায় যাবতীয় ধরনের কাজ আমাকেই করতে হতো। ভেবেছিলাম চাকরির বেতনটা যদি আরেকটু পরিমাণ বেশি হতো তাহলে আমার মাকে আমি আমার বাসায় নিয়ে আসতাম, কারণ আমি তখন মাত্র 8,000 টাকা বেতন পেতাম। ওই সময় এই 8,000 টাকারই অনেক মূল্য ছিল। এইভাবে আমি একটানা ওই কোম্পানিতে 6 মাস চাকরি করি। 6 মাস চাকরি করার পর আমাদের ওই কোম্পানিতে আমার ম্যানেজার হিসেবে একটা ছেলে আসে, আর সেই ছেলেটা আমার বসের ভাগিনা লাগতো। ছেলেটার তেমন একটা কোনো যোগ্যতা ছিল না, যেহেতু মামার অফিস, যার কারণে সে এমনিতেই চাকরিটা পেয়ে যায়। কাজের সূত্রে ওই ছেলেটার সাথে আমার একদমই পড়তো না, কারণ সে একদমই কাজ করতে চাইতো না, সবগুলো কাজ জমা রেখে আমাকে দিয়ে করাইতো। তখন আমার অফিসের কাজগুলো বেড়ে যায়, যার কারণে আমাকে রাত্রিবেলায়ও কাজ করতে হতো, যার কারণে আমার ভার্সিটির পড়াশোনাটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। ওই ছেলেটা কেমন জানি একটা মিনমিনে ছিল, আমার একদমই ভালো লাগতো না, খুবই বিরক্ত লাগতো ওই ছেলেটাকে। আবার কোনো কথা বলতেও পারতাম না, কারণ এই অফিসটা তো তার মামার, তার মামা যদি আমাকে নিষেধ করে দেয় তাহলে তো আমার চাকরিটাই চলে যাবে। তাই আর আমি কোনো কথাই বলতাম না। যদিও আমি রাতে ওভারটাইম করতাম, যার কারণে আমার বেতনটাও তখন বাড়িয়ে দিত। আমি ইচ্ছা করলে চাকরিটা চেঞ্জ করে অন্য জায়গায় চাকরি নিতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ আমার ওভারটাইম করার খুবই প্রয়োজন ছিল। যখন আমি ওভারটাইম করতাম তখন আমার বেতনটা যেহেতু একটু বেড়ে যেত, তখন আমি বাড়িতে আমার বাবাকে কিছু করে টাকা দিতাম। তখন থেকে আমার বাবা বুঝতে পারতো যে এই সমাজে শুধুমাত্র ছেলেরাই যে বাবাদের ইনকাম করে খাওয়াবে বিষয়টা এমন না, চাইলে মেয়েরাও পারে। তখন থেকে আমার বাবা আমাকে একটু একটু ভালোবাসা শুরু করে, যার কারণে চাকরিটা করতে যদিও আমার কষ্ট হতো, তারপরেও আমি কন্টিনিউ চাকরিটা চালিয়ে যাই। আমার চাকরির বয়স যখন 1 বছর পূর্ণ হলো তখন আমার চাকরির বেতনটা আরো বাড়িয়ে দিল, 15,000 টাকা হয়ে গেল। আর আমি দিন রাত ওই ম্যানেজারের সাথে কাজ করতাম। তার সাথে কাজ করতে করতে এক পর্যায়ে আমাদের দুজনের মধ্যে কেমন করে যে একটা ভালো সম্পর্ক হয়ে গেল আমি বুঝতেই পারিনি। আমরা দুইজন দুজনকে লাভ করতাম, অথচ কেউ কাউকে কখনোই মুখ থেকে বলিনি। তারপর একদিন আমার ম্যানেজার আমাকে নিজে থেকেই প্রপোজ করে। আমিও যেহেতু তাকে মন থেকে ভালোবাসি, তারপরেও আমি তার প্রপোজে অ্যাকসেপ্ট করি।